রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গবলু গুড্ডু খুব ভালো আছে। আর এই পাশে দেখো গবলু গুড্ডুর জন্য কিছু জিনিস কিনতে গেছিলাম ক্রিসমাসের। এই যে এগুলো নিয়ে এসেছি রাত্রেবেলা, তো রাত্রেই ওদেরকে দেখিয়ে মানে গিফট দিয়ে দিয়েছি। আর কালকে আবার ভালো করে এগুলো ডেকোরেশন করে তারপরে বেশি কিছু করবো না। এই যে ওদের জামা মানে গিফট যেগুলো, এই যে গুড্ডুর জন্য একটা জামা এনেছি, গবলুর জামা আছে তাই গবলুর আর জামা নিইনি। আর এখানে হচ্ছে গবলুর একটা সোয়েটার নিয়েছি। আর এই যে টুপি, এটা গবলুরই হবে, গুড্ডুর পাইনি তো ওই জন্য নেওয়া হয়নি, খুঁজছিলাম গুড্ডুর জন্য। এই যে গবলুর সোয়েটার, এটা হচ্ছে গবলুর সোয়েটার। গবলুর যেহেতু আগে জামা আছে, মানে নতুন জামা আছে, তাই আর গবলুর জন্য নতুন জামা নিইনি। আর এটা আমার বোনের জন্য নিয়েছি, বেশি কিছু নিইনি। আর এইটা নিয়েছি এই ওপরের যে লাগানোটা। আর এবারে হচ্ছে তার পরের দিন সকালে গবলু গুড্ডু দুজনেই উঠে বসে পড়েছে স্নান করার জন্য। এই যে স্নান করবে, সকাল সকাল উঠে পড়েছে স্নান করার জন্য। দেখো কি সুন্দর করে স্নান করছে। আর আজকে না ওদের তেল মাখিয়েও স্নান করায়নি, আবার বেসন বা কোনো কিছু মধু টধু মাখিয়েও স্নান করায়নি, এমনি জলে প্লেন জলে স্নান করাচ্ছে। এই যে দেখো কি সুন্দর গুড্ডু স্নান করে নিচ্ছে শান্ত ছেলের মতো। দিয়ে এবারে হচ্ছে গবলু স্নান করবে। এই যে গবলু সোনা স্নান করছে আজকে, কি মিষ্টি, মানে কি শান্ত সব ছেলের মতো স্নান করে নিচ্ছে। কারণ আজকে 25শে ডিসেম্বর, ওই কারণে সবাই আর গবলু গুড্ডুর তরফ থেকে সবাইকে মেরি ক্রিসমাস। এই দেখো নতুন জামা পরেছে, কত সুন্দর লাগছে, বসে আছে কেমন দেখো। আর এই যে হেয়ার বেল্টটা এনেছি, ওই হেয়ার বেল্ট পরে নিয়েছে গবলু। আর এই দেখো এনে কেক দিয়েছি, এগুলো হচ্ছে এগলেস কেক, খুঁজে খুঁজে নিয়ে এসেছি। কারণ হচ্ছে মিও মোড়ে ঢুকেছিলাম, মিও মোড়ে পাইনি, তারপরে আবার একটা নতুন দোকান হয়েছে ওখান থেকে নিয়ে এসেছি। কারণ 25শে ডিসেম্বর কেকের প্রচণ্ড, এখন কেক মানে পাওয়া যাবে না কি পাওয়া যাবে, কিন্তু এগলেসটা খুব কমই পাওয়া যায়, তাই এগলেসটা খুঁজে খুঁজে নিয়ে আসতে হয়েছে গবলুদের জন্য।
গবলু গুড্ডু খাচ্ছে। আর তোমাদের আরতিটা দেখালাম না, কারণ একা হাতে পারবো না। আর এদিকে এটা হচ্ছে সন্ধেবেলা, রাত্রেবেলা কেক খেতে দিয়েছিলাম আবার, এই যে কেক দিয়েছিলাম, মিডিলে যে খেতে দিয়েছিলাম সেটা আর ভিডিও করা হয়নি। এটা রাত্রে রাত্রে খাওয়ার পর ওরা শুয়ে পড়েছে। একটু গায়ে হাত বুলিয়ে দিয়ে, মাথায় হাত বুলিয়ে দিয়ে একটু গায়ে হাতে টিপে তারপরে ঘুম পাড়ায়। দেখো কত সুন্দর ঘুমিয়ে যাচ্ছে। দোল দোল করবো, তারপরে ঘুমাবে। যে গুড্ডু চলে এসেছে ঘুমানোর জন্য। প্রচণ্ড ঠান্ডা তো, তাই জন্য ঢাকাটা দিয়ে দেবো তাড়াতাড়ি, বেশিক্ষণ এ করবো না, তাড়াতাড়ি ঢাকাটা দিয়ে দেবো। আর সোয়েটারগুলো খুলিয়ে ঘুম পাড়াই এখন আমি, মানে এখন নয়, সব দিনের জন্য ঠান্ডা হোক বা খুব ঠান্ডা হলে তখন আর এ করে না, এখন আজকে একটু বেশি ঠান্ডা নেই তাই।